বাংলাদেশের মাঝখানে অবস্থিত পাবনা জেলা, এর দক্ষিণ পূর্বাংশে সাথিয়া উপজেলা, আর সেখানেই কাশীনাথপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত এক প্রাচীন জনপদ cidhorkora। গ্রামটির অবস্থান মৃত কাগেশ্বরী নদীর তীরে, যা একসময় ছিল যোগাযোগ ও কৃষি বাণিজ্যের প্রধান রক্তধারা। নদীপথে পালতোলা নৌকায় চড়ে কৃষকরা তাদের উৎপাদিত ধান, পাট, আখ এবং বিভিন্ন মৌসুমি সবজি পৌঁছে দিতেন কাছের নাকালিয়া হাটে। নৌকায় ছিল পণ্য পরিবহনের প্রধান মাধ্যম। কাগেশ্বরী নদী এখন মৃত। একসময় এই গ্রামে কৃষি ছিল একমাত্র জীবিকা। বর্ষাকালে নদীর উপচে পড়া পানি মাঠে এনে দিত উর্বরতা, আর শুষ্ক মৌসুমে দেখা যেত কৃষকের ব্যস্ততা, বীজ বপন, সেচ আর ফসল কাটা। বর্তমানে পেঁয়াজ আর সবজি উৎপাদনে cidhorkora প্রসিদ্ধ। কিন্তু সময়ের সঙ্গে পাল্টেছে গ্রাম। শিক্ষার আলো ধীরে ধীরে গ্রামে ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে প্রাথমিক বিদ্যালয়। শিক্ষিত প্রজন্ম তৈরি হয়, যারা শুধু কৃষিতে নয়, চায় অন্য জীবন। তারা শহরে যায়, বিদেশেও পাড়ি জমায়। প্রবাসী রায়ের জোয়ারে বদলে যেতে থাকে গ্রাম। কৃষিপ্রধান গ্রাম প্রযুক্তির ব্যবহার করে। গ্রামের সংস্কৃতি, খেলাধুলা হারিয়ে যাবার পথে। আধুনিকতার ছোঁয়ায় মোবাইল ফোন আসক্তিতে তরুণদের দেখা মেলে না খেলার মাঠে। cidhorkora গ্রামটি শতভাগ মুসলিম জনগোষ্ঠীর বসবাস। গ্রামটিতে প্রাচীনকালে দরগাতলা নামক স্থানে বিশালা গাছের পাশে সবাই নামাজ আদায় করত। এখন গ্রামটিতে তিনটি মসজিদ, তিনটি ঈদগাহ এবং একটি কবরস্থান রয়েছে। গ্রামে এখন রয়েছে বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক, পাকা রাস্তা ও টিউবওয়েল। তবে স্বাস্থ্যসেবা, উচ্চশিক্ষা এবং বাজার করার জন্য এখনও গ্রামবাসীকে যেতে হয় কাশীনাথপুর বা বেড়া। ভবিষ্যতের cidhorkora তরুণদের মেধা, প্রবাসীদের অর্থায়ন ও নারীদের অংশগ্রহণে একদিন হয়ে উঠবে একটি মডেল গ্রাম, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা হাত ধরে এগিয়ে যাবে সামনের দিকে। এই হল cidhorkora। এখানে ইতিহাস ঘুমিয়ে আছে পলিমাটিতে, আর স্বপ্ন জেগে আছে প্রতিটি শিশুর চোখে।